এটা বাংলা ভাষার ওপর আক্রমণ নানা দিক থেকে। প্রথমত বাংলা ভাষার ওপর আক্রমণ হলে সাধারণ বাঙালিরা, তারা যদি ওরা যদি তাদের শত্রু বলে মনে করত, তাহলে অন্যদেরও আক্রমণ করত, অন্য বাঙালিদের। অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের ছেড়ে দিয়ে ছাত্র আছে প্রচুর, বাঙালি ছাত্র আছে, তাছাড়া চাকুরিজীবী, ইঞ্জিনিয়ার, প্রফেসর, জীবিকা আছে, ডাক্তার, উকিল, অধ্যাপক, কেমন অজস্র বাঙালি কিছু ব্যবসায়ীও আছে, বাঙালি ব্যবসায়ীও প্রচুর জায়গা আছে, তাদের ওপরে আক্রমণ হতো।
হুম। হুম। হুম।
কাজেই এই এত সব বাঙালিকে ছেড়ে দিয়ে, আমরা বলবো তারাই সংখ্যাগরিষ্ঠ, তাদের ছেড়ে দিয়ে আক্রমণ করছে পরিযায়ী শ্রমিকদের।
হুম।
কেন করছে সেটা যদি আমরা বুঝতে চাই, তাহলে আমার মনে হয় প্রথমে যেতে হবে আমাদের একটা অর্থনীতির কাছে, যে কিছু লোক হয়তো ওখানে ভাবছে যে এরা আমাদের জীবিকা দখল করতে এসছে, কেমন আমাদের যে চাকরিগুলো পাওয়ার কথা, যে কাজগুলো পাওয়ার কথা, এরা অন্য প্রদেশ থেকে এসে আমাদের সেই চাকরিগুলো নিয়ে নিচ্ছে।
হুম। হুম।
এটা ভাবনাটা সরল, কারণ এই বাঙালিদেরও ডেকে নিয়ে যাচ্ছে ওদেরই লোক, কিছু আড়কাঠি কেমন সস্তা শ্রম হয়তো পাবে, ওখানে বেশি দিতে হবে, বাঙালিদের হয়তো অনেক কমে পাচ্ছে।
হ্যাঁ।
কাজে আমার মনে হয় এই অর্থনৈতিক একটা ভয় হচ্ছে প্রথম কারণ।